This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
একজন নাকি বেশ কয়েকজন, একক নাকি সংগঠিত অপরাধ, এই রায় কি তাদের খুশি করতে পেরেছে? শিয়ালদা আদালতের রায় ঘোষণা পরে এই উত্তর খুঁজল R Plus News.
নির্যাতিতার পরিবার আজকের এই রায় কতটা খুশি হয়েছে তা কিন্তু সময় তার উত্তর দেবে। তবে মানুষ এই রায় কিন্তু, অর্থাৎ যে তাকে দোষী সাব্যস্ত করা হয়েছে তাতে কিন্তু মানুষ অনেকেই এই দোষী সাব্যস্ত করা তারা কিন্তু খুশি নন। আমার সাথে একজন রয়েছেন, we want, we demand justice, justice for Abhaya. আজকে আদালত জানিয়েছে 10 বছর, 25 বছর অথবা মৃত্যুদণ্ড হতে পারে, কারণ ভারতীয় ন্যায় সংহিতায় তাকে এই ধারাগুলোতে তাকে দোষী প্রমাণিত করেছে। আপনারা কি খুশি? দীর্ঘ সময় ধরে আপনারা পথে আন্দোলন করছেন,
দেখুন, আমরা তো এই 5 মাস ধরে আন্দোলনের মধ্যে আছি, তাতে যা বেরিয়ে এসছে, অর্থাৎ সুপ্রিম কোর্টে যখন চার্জশিট জমা দেওয়া হলো তখন সুপ্রিম কোর্টের যিনি চিফ জাস্টিস ছিলেন তিনি কিন্তু দেখে আঁতকে উঠেছিলেন। তিনি বলেছেন তো বিরাট ব্যাপার। এবং যখন আদালতে যখন কোর্ট সওয়াল করেছে তখন কিন্তু পালকালে বলেছিলেন যে আমি আমার জীবনে এরকম ধরনের কিন্তু দেখিনি যা হয়েছে। সুতরাং একজনকে শুধু দোষী সাব্যস্ত করা এটা হতে পারে না, কারণ এই কেসে কিন্তু শুধু সঞ্জয় রায় সে দোষী নয়, তার শাস্তি হোক যে অত্যাচার হয়েছে তার উপরে, অভয়ের উপরে, কিন্তু তার সঙ্গে যারা আরও যারা যুক্ত আছে তার নজির অনেক আছে, তার সাবসিকুয়েন্টলি অনেক ডকুমেন্টসও জমা দেওয়া হয়েছে, সেগুলো গেলে কোথায়?
এগুলো তো যা প্রশাসনের অবস্থা, এগুলো ঠিকমতো বিচার হবে না, এটা আমরা বুঝে গেছি। কেন ওকে কোনোরকমভাবে ফাঁসি দিয়ে গেলে পরে সব ধামাচাপা পড়ে যাবে।
তাহলে কি সেই ধনঞ্জয়ের মতোই কি সঞ্জয় রাই হলো?
হ্যাঁ, তাই হবে।
দিদি, আজকে এই যে সঞ্জয়ের যে তাকে দোষী সাব্যস্ত করা হলো, কি বলবেন?
আমি আপাতত কিছু এখন বলবো না, কারণ যেটা করেছে সেটা ঠিকই করেছে। যা যা হয়েছে, যা ঘটনা ঘটেছে তার জন্য তার শাস্তি পাওয়াটা উচিত।
কিন্তু সঞ্জয় বলছে যে আমি একা নই, আমাকে ফাঁসানো হয়েছে, অনেকেই রয়েছে যারা ছাড়া পেয়ে যাচ্ছে।
এমন অনেকেই বলতে রয়েছে যারা এখনো পর্যন্ত সামনে আসেনি, কারোর সামনে তারা আসেনি, কিন্তু সবাই চাইছে যে তারা সবাই সামনে আসুক, সামনে এসে তারা দেখুক। কিন্তু মানে এবার এটা পুরোটাই হচ্ছে বিচারের উপরে ডিপেন্ড করছে।
দিদি, আজকের এই সঞ্জয়ের রায়কে দোষী সাব্যস্ত করলো আদালত, কিন্তু সঞ্জয় আদালতে বলছে সে নির্দোষ, যারা অভিযুক্ত তাদেরকে ছাড় দিয়ে দেওয়া হলো, অর্থাৎ তারা পার পেয়ে গেল।
একদম ঠিক, একদম ঠিক। সঞ্জয়কে বলির পাঁঠা করে দেওয়া হলো, রাঘব বোয়ালরা সব ঘুরে বেড়াচ্ছে। একদম 100% কারেক্ট, এটা আমি মনে করি। সঞ্জয় একেবারেই ইয়ে তা নয়, কিন্তু মানে সঞ্জয় একা তো নয়ই, বাকি সবাই ঘুরছে। শুধু শুধু ওকেই একা ইয়ে করা হলো যে ওই যেন সবকিছু একা করেছে। নেভার এভার হতে পারে না।
সঞ্জয় রায়ের একার পক্ষে এই ধরনের ঘটনা ঘটানো সম্ভব নয়, এটা কিন্তু বারবার মানুষ বলছে। এর পেছনে রাঘব বোয়ালরা রয়েছে। কারা রয়েছে? CBI কে আদৌ তাদের নাগাল পাবে নাকি নাগাল পেয়ে তাদের কাছে পৌঁছতে পারছে না, কোথায় তাদের বাধা রয়েছে, এই প্রশ্নগুলোই কিন্তু একেবারে সামনের দিকে চলে আসছে।